নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। তো কালকে আমরা স্মল কনুর নিয়ে দেখলাম, তা আমার কনুরেরও বদমাইশি দেখলেন আপনারা, কতটা হিংস্র হয়ে যায় সেগুলোও দেখলেন। তা আজকে আমরা এটা নিয়ে কথা বলবো, সেটা হলো গিয়ে লাভবার্ড। লাভবার্ড যদি প্যারট গ্রুপের, মানে সবচেয়ে ছোট প্যারট গ্রুপের পাখি নিয়ে কথা বলতে হয় তাহলে লাভবার্ড নিয়েই কথা বলতে হয়। আর যদি মানে ম্যাক্সিমাম লোকের পছন্দ নিয়ে কথা বলতে হয় সেই ক্ষেত্রেও লাভবার্ড নিয়েই কথা বলতে হয়। আজ থেকে না, প্রায় 100 বছর হয়ে গেল সেই সময় থেকে লাভবার্ডটা সবার কাছেই খুব প্রিয়। স্পেশালি প্রিয় সবচেয়ে আরও কারণ হলো গিয়ে মানে ওর সাইজটা এমন যেটা যে কোনো জায়গায় মানে রাখার জন্য খুব সুন্দর একটা সাইজ। মানে লাভবার্ড নর্মালি হয় হলো গিয়ে 5 থেকে 6 ইঞ্চি, মানে ফুল সাইজ 5 থেকে 6 ইঞ্চি, কিছু কিছু সময় একটু বেশি দেখা যায়, 6.5 ইঞ্চিও দেখা যায়, কিন্তু নর্মালি 5 থেকে 6 ইঞ্চিই হয়। লাভবার্ড নর্মালি আফ্রিকার পাখি, এটা আমরা সবাই জানি। তো এদের নর্মালি 3 ধরন হয়, সেটা হলো গিয়ে এক হলো মানে নর্মালি আমরা কাজ করি 3 ধরন নিয়ে, এমনি 9 ধরন হয়, কিন্তু নর্মালি আমরা কাজ করি হলো 3 ধরন নিয়ে। সেটা হলো গিয়ে একটা আমাদের রোজি গ্রুপ, একটা ফিশার গ্রুপ, আর আরেকটা হলো মাস্ক গ্রুপ। ঠিক আছে, এই তিনটে গ্রুপ নিয়ে আমরা কাজ করি নর্মালি। লাভবার্ড নর্মালি বাঁচে যদি বলতে হয় তাহলে অ্যাপ্রক্স 10 to 15 years লাভবার্ডের আয়ু বাঁচে, কিন্তু নর্মালি ম্যাক্সিমাম সময় দেখা যায় 10 ইয়ার্সটাও কমপ্লিট খুব একটা দেখা যায় না। কিন্তু আবার এটাও দেখা গেছে যে সবচেয়ে বেশি দিন যে লাভবার্ডটা বেঁচেছে সেই লাভবার্ডটা অলমোস্ট 35 বছর বেঁচেছে। তো সেই জন্য কেয়ার যদি ভালো না হয় তাহলে পশু পাখি যথেষ্ট ভালোভাবেই বাঁচে। আমরা এভিয়ারিতে এমনকি ধরা হয় যে লাভবার্ড শুধু 10 থেকে 15 না, এভিয়ারিতে ধরা হয় প্রায় 15 থেকে 20 বছর বাঁচে, কিন্তু খুব একটা দেখা যায় না, যেটা খুব একটা আমরা দেখতে পাই না যে এরকম বাঁচে। লাভবার্ড খাওয়া দাওয়ার মধ্যে যদি বলি পছন্দ করে, সেই ক্ষেত্রে ও ফল খায়, তার থেকেও বেশি সবজি ভালোবাসে, সবজি খায়। এছাড়া সিডস খুব পছন্দ করে, আর মানে মিক্স সিডস যে আমরা দিই সেগুলো পছন্দ করে। লাভবার্ডের মিক্স সিডের মধ্যে নর্মালি বড় গাংনি দানা, সানফ্লাওয়ার সিড, বাকউইট, তারপরে hemp seed, canary, millets, oats, সব কিছুই মোটামুটি থাকে ওর দানার মধ্যে। এই মানে লাভবার্ডের দানাটা বেশ সুন্দর মিক্সিং দানা, মানে সব ধরনের দানা মিক্স করেই বানানো হয়।
এছাড়া লাভবার্ড খেতে ভালোবাসে হলো গিয়ে মানে সফট ফুডের মধ্যে হলো গিয়ে ছোলা, মুগ ডাল, ভুট্টা, তারপরে আপনার ওই ইয়ে কী বলে গোটা মুগ ডালগুলো যে হয়, ওই মিক্সড ডাল, মুগ ডাল, এগুলো সব কিছুই ওরা ভালোবাসে। লাভবার্ডের খাবার ভ্যারাইটি প্রচুর আছে, প্রচুর জিনিস দিয়ে ওকে খাওয়া। নর্মালি লাভবার্ডকে যদি 60% সফট ফুড আর 40% সিডসের উপরে রাখা যায়, লাভবার্ডের শরীর বেশি ভালো থাকে। Lovebird normally cage size lovebird, একটা পেয়ার লাভবার্ডকে যদি বলি দেওয়া উচিত, সেই ক্ষেত্রে আমি বলবো 3 1.5 1.5 হলো গিয়ে খুব ভালো কেজ সাইজ যদি একটা পেয়ারকে দিতে হয়। কেন একটা অ্যাপ্রক্স 6 ইঞ্চির পাখি, 6 ইঞ্চির একটা পাখি মানে দুটো পাখি 6 ইঞ্চি, তাদের জন্য 3 1.5 1.5 কেসটা হলো খুব ভালো। 3 ফুটটা হবে হলো গিয়ে লম্বায়, ঠিক আছে, চওড়ায় হবে 1.5 ফুট, হাইটেও হবে 1.5 ফুট, এইভাবে কেসটা হবে। এই কেজটা হলে কি ওদের একটু সুবিধা হয়। আর লাভবার্ড নর্মালি দেখুন ব্রিডিং করে হলো গিয়ে হাড়ি আর বক্স দুটোতেই ব্রিডিং করে এরা। কে কোনটা দিয়ে ব্রিডিং করাচ্ছে সেটা একটা বড় ফ্যাক্টর। কেননা আপনি ধরুন এক সময় বক্স দিয়ে ব্রিডিং করাচ্ছেন, পরের বছর যখন হাড়ি ইন্ট্রোডিউস করাতে যাবেন ওদের, তাতে কিন্তু আপনার প্রবলেম অ্যারাইজ হবে। কেন ও কিন্তু বক্সের ধরনটাকে নিয়ে রেখেছে, সেই জন্য। বা এমন হলো সিজনের মাঝখানে আপনি বক্স দিচ্ছিলেন, দেখলেন একটু গরম পড়ে গেছে, আপনি নেক্সট ক্লাসটা নিতে চাইছেন আমি হাঁড়িতে নেব, সেটা কিন্তু অত সহজ হবে না, সেটা কিন্তু একটু অসুবিধাজনক হয়ে যাবে। এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে। রোজি লাভবার্ড যেগুলো, রোজি লাভবার্ডগুলোর কোনো রিং হয় না চোখে, নর্মালি কোনো রিং হয় না চোখে। ফিশার লাভবার্ডের হলো গিয়ে লাল ঠোঁট আর সিঙ্গেল রিং, মানে চিনতে গেলে যদি ইয়ে হয়। আর মাস্ক গ্রুপের পাখি যেগুলো হয় তাদের ব্ল্যাক হেড হয়, মাস্ক গ্রুপের পাখি তাদের ব্ল্যাক হেড হয়। এমনি এছাড়াও মাস্ক গ্রুপের পাখি ব্ল্যাক হেড ছাড়াও পাওয়া যায়, যেরকম অ্যালবিনো মাস্কও পাওয়া যায়। সেই ক্ষেত্রে আপনাকে রিংটা খুব ভালোভাবে ফলো করতে হবে, ওর ডাবল রিং হবে সবসময়। মাস্ক গ্রুপের পাখির সবসময় দুটো রিং হয়, আর যেটা ফিশার গ্রুপ সেটা সিঙ্গেল রিং হয়, আর রোজি গ্রুপের কোনো রিং হয় না। এবার আইস ব্ল্যাক রেড দুটোই হয়, রোজিতেও হয়, ফিশারেও হয়, মাস্কেও হয়, সেজন্য ওটা দেখেই ইয়ে করতে হবে। এবার যদি বলি ওদের মেল ফিমেল করা, এটা একটা খুব টাফ ব্যাপার। আইডেন্টিক্যাল দেখতে হয় ছেলে মেয়েকে। প্রাপ্তবয়স্ক হয়ে গেলে সেই ক্ষেত্রে বোঝার উপায় কিছু কিছু থাকে, যেরকম যদি ধরুন কোনো কলোনিতে ছাড়া আছে, 5-7টা 10টা লাভবার্ড, সেই ক্ষেত্রে মানে মেল ফিমেল নিজেরা জোড়া নিয়ে নেয়, কিন্তু ধরুন মেল ফিমেল অ্যাডাল্ট হয়েছে, জাস্ট সেই সময় অ্যাডাল্ট হয়েছে, সেই সময় যদি বলি ফিমেলের একটা টেন্ডেন্সি থাকে, ফিমেল একটু মানে নিজের লেজের দিকে দেখবেন, যদি আপনারা লম্বা লম্বা কোনো ধরুন খেজুরের পাতা এই ধরনের কিছু দিয়ে রাখেন বা নারকেল পাতা এগুলো যদি কিছু দিয়ে রাখেন বা কাগজ ঠাগজ দিয়ে রাখেন, দেখবেন ওর একটা টেন্ডেন্সি থাকবে যে ও নিজের লেজের ওই জায়গায় ওখানে ওগুলো লাগানোর চেষ্টা করে, মানে লেজটাকে বাদ দিয়ে লেজের ঠিক ওপর দিয়ে ওগুলো লাগানোর চেষ্টা করে, মানে কি সুন্দর দেখার চেষ্টা করে, মানে ইমপ্রেস করার চেষ্টা করে এটা লাগিয়ে। এইটা মেয়েদের মানে মেয়ে লাভবার্ডের একটা টেন্ডেন্সি থাকে, সেটা দেখে একটা বোঝার উপায় আছে। কাঠি চেক করে বোঝা, কাঠি চেক করে বোঝা এই ব্যাপারটা হলো গিয়ে 50-50 হতে পারে, মানে আপনি ঠিকও হতে পারেন, আপনি ভুলও হতে পারেন, এরকম ব্যাপার, ঠিকও হতে পারেন ভুলও হতে পারেন। কেন আমি বহু লোক দেখেছি যে কাঠি দেখে বলে গেছে, কিন্তু পরে ডিএনএ করিয়ে দেখা গেছে সেই জিনিসটা মিলছে না। আবার বহু এমন ব্রিডারও দেখেছি যাদের কোনোদিন ডিএনএ করতে হয়নি, তারা কাঠি দেখেই বলে দিয়েছে। এটা অভিজ্ঞতার ব্যাপার, মানে কে কত সুন্দরভাবে এটা দেখতে পারে। কেন এই দুটো কাঠির মাঝখানে ফাঁকা নেই, তার মানে সে ছেলে, আর দুটো কাঠির মাঝখানে একটু ফাঁকা আছে, সেই তার মানে এটা মেয়ে। এই জিনিসটা আমি নিজে মানে দেখে আপনাদের বলছি যে এটা দেখে বোঝা একদম সম্ভব না। আমি এমনও দেখেছি দুটো কাঠির মাঝখানে ফাঁকা, সে হলো গিয়ে ছেলে, দুটো কাঠির মাঝখানে ফাঁকা সে হলো ছেলে, দুটো কাঠির মাঝখানে একটু কম ফাঁকা সেটা হলো মেয়ে। মানে আমার নিজের বাড়িতে ছিল, যে দেখে দিয়েছে প্রচণ্ড অভিজ্ঞ ব্রিডার, সে দেখে দিয়েছিল, দেখে বলেছিল পেয়ারের মধ্যে কোনো ভুল নেই। এমনকি আমি পরে ডিএনএ করিয়েছিলাম ওদেরকে, ডিএনএ করিয়েও দেখেছিলাম উনি যেটা বলেছেন একদম ঠিক, তার মধ্যে কোনো ভুল নেই। তো সেই জন্য ব্রিডাররা পারে না দেখতে, এটা একদম ভুল। ব্রিডাররা দেখতে পারে, ব্রিডার ট্রেডার যেই বলুন দেখতে পারে এরা, কিন্তু সবাই যদি ট্রাই করে প্রথম দিকে কিন্তু 50-50 চান্সেস, মানে ওই সে তুক্কা লাগানোর মতো ব্যাপারটা হয়ে যাবে। তো আমি বলবো বেস্ট উপায় হলো গিয়ে লাভবার্ডের ইয়ে করার, মানে সেক্স ঠিক করার, মানে ওদের মেল ফিমেল চেক করার, সেটা হলো গিয়ে ডিএনএ করিয়ে নিন, সোজা সাপটা হিসাব ডিএনএ করিয়ে নিন। জানি এখন লাভবার্ডের দাম খুব কম, কম পয়সার বার্ড, রোজি গ্রুপের বার্ড, মানে প্লেন রোজি যেগুলো, সেই রোজিগুলোর তো মানে খুব একটা দামই নেই, বা আমাদের ইয়ে green Fischer, plain green Fischer, chick mask, এগুলোর খুব একটা দাম নেই, তো সেই জন্য করতে খুব গায়ে লাগে। কিন্তু যদি জানতে হয় আমার মনে হয় প্রপার এইভাবে জেনে নেওয়া ভালো, আর নাহলে খুব অভিজ্ঞ ব্রিডার দিয়ে দেখিয়ে নিন, সেটা বেটার হবে। এছাড়া মানে বেটার আইডিয়া কিছু নেই, সেইভাবে দেখে নেওয়াটাই ভালো। হ্যাঁ, আর যদি কলোনিতে ছেড়ে রাখেন, যে যার মতো পেয়ার নিল, সেটা কোনো ব্যাপার না। কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যদি কলোনিতে ছাড়েন কলোনিতে যেন একটা টাইপেরই বার্ড থাকে, হয় রিং বার্ড থাকবে, মানে চোখে যাদের রিং আছে, সিঙ্গেল রিং হোক ডবল রিং হোক তারা থাকবে, আর না হলে প্লেন যাদের কোনো রিং নেই তারা থাকবে। মানে হয় রোজি গ্রুপ থাকবে, নাহলে ফিশার আর মাছ গ্রুপ থাকবে। মানে ফিশার মাছ গ্রুপ একসাথে থাকতে পারে, কিন্তু রোজি গ্রুপকে আলাদা রাখতে হবে। এবার ধরুন যদি ফিশার আর মাছ গ্রুপের পাখি একসাথে জোড়া হয়ে গেল, সেই ক্ষেত্রে কিন্তু যে বাচ্চাগুলো বেরোবে সেগুলো কোনো ঠিকঠাক কাজের বাচ্চা হবে না একটা, মানে এরা সোজা কথা বলতে ছেলেও না মেয়েও না, তো সেরকম বাচ্চা বেরোবে। তো সেইগুলো নিশ্চয়ই কেউ চাইবেন না। তো সেই ক্ষেত্রে এমনকি দেখলেও সেগুলোকে বোঝা যায়, সেগুলোর কালার কম্বিনেশনটাও একটু অন্যরকম হয়, দেখলে বোঝা যায়। তো ওই রকম বাচ্চা তো কেউ চাইবেন না, সেই জন্য বললাম যে হয় রোজি নাহলে ফিশার আর মাস্ক একসাথে, যদি কলোনিতে করতে হয়। কিন্তু মানে আর যদি কলোনি না করেন কেজে করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের ওই 3 দেড় দেড় কেজের মধ্যে করে এক এক পেয়ার করে দিতে পারেন। এইবার বলি যদি বক্সে করেন, বক্স যদি দেন ওদের, তাহলে বক্স দেখুন দু ধরনের হয়, এক হলো গিয়ে চওড়া বক্স, আরেকটা হয় লম্বা বক্স। যদি লম্বা বক্সে দেন তাহলে সেই ক্ষেত্রে চেষ্টা করবেন 10 ইঞ্চি হাইট, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চির বেসটা যেন হয়, মানে হাইটটা 10 ইঞ্চি, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চির যেন বেসটা হয়। আর যদি চওড়া বক্সে দেন সেই ক্ষেত্রে 10 ইঞ্চি বাই 8 ইঞ্চি, হাইট 8 ইঞ্চি, বোঝা গেল? 10 ইঞ্চি চওড়া, 8 ইঞ্চি হলো ডেপথ, আর 8 ইঞ্চি হলো লম্বা। যদি এইভাবে দিতে পারেন, যদি চওড়া বক্সে দেন, এটা হলো স্ট্যান্ডার্ড সাইজ। হাঁড়ি যদি দেন, হাঁড়ির বেসটা যেন মিনিমাম 8 ইঞ্চি, মিডিলটা, এই যে যখন হাঁড়িটা এরকম বেঁকে আসছে, এই যে বেঁকানো যে জায়গাটা, এই জায়গাটা যেন মিনিমাম 8 ইঞ্চি থাকে, সেটা খেয়াল করে দেবেন। কেন এটা মিনিমাম জায়গা ওদের লাগে, বাচ্চাগুলোও তো হবে, তাদেরও তো একটা জায়গা দিতে হবে, তার পাশ দিয়ে ওদের বসতে হবে, সেই চিন্তাগুলো করে কিন্তু হাঁড়িগুলো দেওয়া। সেখানে এইটা কিন্তু খেয়াল রাখবেন যে 8 ইঞ্চি বাই মানে 8 ইঞ্চির যেন ডায়ামিটারটা হয় ওইটুক এই জায়গাটার, মানে এই যে বেঁকে যাচ্ছে এই বেঁকা জায়গাটার ডায়ামিটারটা যেন 8 ইঞ্চি হয়, সেটা খেয়াল রাখবেন। আর এদের যে হোলটা হবে নর্মালি যেখান দিয়ে এরা ঢুকবে, এরা কিন্তু ওই মুখ খোলা থাকলে ওইভাবে ওরা ঢোকে না, ওদের একটা হোল লাগে, ওই হোল দিয়ে ঢোকে। তো সেই হোলটা যে হবে হাঁড়ির মধ্যে হোক বক্সের মধ্যে হোক, ওই হোলটার যেন ডায়ামিটারের হিসাব করলে 2.5 ইঞ্চির ডায়ামিটার থাকে ওটা, ঠিক আছে? 2.5 ইঞ্চি ডায়ামিটার, যেদিক দিয়েই মাপবো 2.5 ইঞ্চি যেন হয়, ঠিক আছে? এইটা খেয়াল রাখবেন। লাভবার্ড যদি কেউ টেম করতে চান তাহলে ছোট থেকেই টেম করবেন, টেম লাভবার্ড সিঙ্গেলও থাকতে পারে, তার জন্য কোনো পেয়ার লাগে না। টেম লাভবার্ডের কোনো পেয়ার লাগে না, তাকে শুধু আপনাকে সময় দিতে হবে, সেই লাভবার্ড খুব ভালো থাকবে, তার কোনো পেয়ার লাগে না। এই ধারণাটা ভুল যে লাভবার্ড পেয়ারেই বেশি ভালো থাকে, এরকম কোনো ব্যাপার নেই। যদি টেম হয় সে সিঙ্গেলও খুব ভালো থাকে যদি আপনি তাকে সময় দেন। আর টেম যারা করবেন, টেম বার্ড রাখলে পরে আমি বারবার বলেছি, ঘরের এমন একটা জায়গায় রাখবেন যেই জায়গাটায় দিয়ে ও পুরো ঘরটাকে সার্ভে করতে পারবে, ঠিক আছে, মানে ওয়াচ করতে পারবে ওই ঘরটাকে, সেই জায়গায় ওকে রাখবেন। আর মোটামুটি চেষ্টা করবেন 2-3 ঘন্টা অন্তপক্ষে খেলার মতো ওকে সময় দিতে। লাভবার্ড যখন ফ্রি টাইমে বসে থাকবে, লাভবার্ডের কেজের মধ্যেও কিন্তু এই টয়েস, দোলনা এগুলো যদি লাগিয়ে দেন ওরা কিন্তু খুব ভালো থাকবে। আর টেম যে, তার তো টয়েস আর দোলনা এগুলো থাকা উচিতই সবসময়। এছাড়া যদি বলি মানে লাভবার্ডের মানে ব্রিডিং টাইম, মানে অ্যাডাল্ট কোন সময় হয়, সেই ক্ষেত্রে যদি বলি, যদি রোজি গ্রুপ বলি 8 থেকে 9 মাসে মোটামুটি অ্যাডাল্ট হয়ে যায়, কিন্তু আমি সবাইকে বলবো 12 মাসের আগে কোনোভাবেই রোজি গ্রুপকে বসাতে না। যদি ফিশার গ্রুপে বলি, ফিশার গ্রুপে আমি বলবো 10 থেকে 12 মাসে অ্যাডাল্ট হয়ে যায়, কিন্তু আমিও তাদের বলবো 15 মাসের পরেই ফিশার গ্রুপকে কোনো ব্রিডে লাগাতে। যদি মাস্ক গ্রুপে বলি, মাস্ক গ্রুপ অলমোস্ট 14 থেকে 16 মাসে হলো গিয়ে প্রপার অ্যাডাল্ট হয়, কিন্তু আমি বলবো 1.5 বছর কমপ্লিট হবে তারপরেই যা করার করবেন, তার আগে কোনো দরকার নেই। লাভবার্ড নর্মালি 4টে থেকে ম্যাক্সিমাম 7টা অবধি ডিম দিতে দেখা গেছে, 4টে থেকে 7টা ডিম দিতে দেখা গেছে, সে বক্স হোক হাঁড়ি হোক যাই হোক, 4টে থেকে 7টা ডিম দেয়। এই ডিমটা মোটামুটি মানে ফুটতে কমপ্লিট করতে ডিম দেয় হলো গিয়ে একটা, নেক্সট ডে গ্যাপ, তারপরে একটা, এইভাবে কন্টিনিউ চলতে থাকে। মোটামুটি প্রথম ডিমটা ফুটতে সময় লাগে 21 থেকে 23 দিনের মতো প্রথম ডিমটা ফুটতে, এবার পরপর পরপর তারপরে ফুটতে থাকে। এই হলো গিয়ে। আর ওর বাচ্চা মোটামুটি সেলফ ফিডে আসতে 40 দিন মতো সময় লাগে, অ্যাপ্রক্স 40 দিন। মানে মোটামুটি যদি আপনি ধরেন একটা ক্লাচ হলো গিয়ে লাভবার্ডের প্রায় 3 মাস, 3 মাস, 3 মাস 5-7 দিন এরকম অ্যাপ্রক্স। আর এর যদি ব্রিডিং টাইম বলি, গরমকালটা ছেড়ে দিয়ে বাদবাকি সময়টাতে এ মোটামুটি ব্রিড ভালোই নেয়, কিন্তু আমি বলবো বর্ষাকালটাকেও অ্যাভয়েড করে যাওয়া ভালো। যেরকম বেস্ট টাইম হলো কি যদি সেপ্টেম্বর থেকে শুরু করুন, সেপ্টেম্বর দিয়ে স্টার্ট করলে October, November, December, January, February, March, এই যে 6 মাস পেলেন, এই 6 মাসটা হলো গিয়ে বেস্ট সময়, বেস্ট ওদের জন্য। এই সময়টার কিছুই না। লাভবার্ড হলো গিয়ে ওয়েদারটা যখন একটু ঠান্ডা হয়, নর্মালি 25-26 ডিগ্রি যখন টেম্পারেচার থাকে, ওই সময় থেকে নিয়ে টানা যখন ওই মার্চ হচ্ছে, মানে হলো গিয়ে প্রায় 30-এর কাছাকাছি চলে গেল, ওই অবধি ব্রিডিংটা নেওয়া ভালো। তারপরে যখন এক্সেস গরম পড়ে যায় তাতে কিন্তু অনেক ডিফিকাল্টি আসবে। এছাড়া লাভবার্ডের প্রচুর বাচ্চাও মারা যাবে। লাভবার্ডের যদি ডায়েট প্রপারলি ফলো না করেন, লাভবার্ড যদি অ্যাংশিয়াস থাকে প্রচণ্ড ব্রিডিং টাইমে, ওর মোটামুটি ধরে রাখবেন 70% বাচ্চা মরে যাবে, ও খাওয়াবে না, বা খাওয়ালেও এমনভাবে খাওয়াবে যে বাচ্চাগুলোর অসুবিধাই তৈরি হবে, ভালো কিছু হবে না। যদি ও প্রপার জিনিস না পায়, ওর কেজে ও যা যা জিনিস চাই সেগুলো যদি না পায়। লাভবার্ডের কেজে সবসময় যেন ক্যাটেল ফিশ বোন থাকে, লাভবার্ডের কেজে যেন গ্রিড থাকে, মিনারেল ব্লক দিতে পারলে আরও ভালো হয়, এই জিনিসগুলো যেন থাকে। আর সন্দক লবণ যদি পারেন একটু আলাদা করে দিয়ে দেবেন, ঠিক আছে। এছাড়া খাবার সিড মিক্স যেন সবসময় ওর খোপে থাকে, যখন দিয়ে ডিম দেওয়া হয়ে গেল তারপরের থেকে যেন টানা সিড মিক্স থাকে। আর যখন সফট ফুড দিনের মধ্যে যদি দুবার দেওয়া যায় খুব ভালো হয়, আর যারা পারবেন না তারা একবার দেবেন। আর কেজ রোজ যেন লাভবার্ডের অবশ্যই পরিষ্কার থাকে। লাভবার্ডের কিন্তু একটা খুব বাজে গুণ আছে, লাভবার্ড কিন্তু অসম্ভব দানা ছড়ায়, অসম্ভব দানা ছড়ায়, এমনকি সফট ফুড যে দেবেন সেই খাবারটাকেও ছড়াবে। তো সেই জন্য ওর কেজ যেন ডেলি পরিষ্কার হয় সেটা খেয়াল রাখবেন। লাভবার্ডের বাচ্চা 10 দিন বয়স হলে ওর হাঁড়ি বা বক্স পরিষ্কার করে দিয়ে আবার করে নেস্ট মেটেরিয়াল দিয়ে দেবেন। পরিষ্কার বলতে কিন্তু ধোয়া না, একদমই জাস্ট বাজে নেস্ট মেটেরিয়ালগুলো ফেলে দিলেন, ফেলে দিয়ে সেখানে ভালো নেস্ট মেটেরিয়াল দিয়ে দিলেন, এছাড়া আর কিচ্ছু না, কোনো চেঞ্জেস করার দরকার নেই। লাভবার্ড নেস্ট মেটেরিয়াল হিসাবে আপনি দিতে পারেন হলো গিয়ে নারকেল গাছের পাতার দিতে পারেন, তারপরে আমাদের খেজুর গাছের পাতা দিতে পারেন। খেজুর গাছের পাতা দিয়ে যে ঝাঁটাগুলো হয় না, ওই ঝাঁটা কিনে ওই ঝাঁটা দিয়ে ওই নরম যে পাতাগুলো, ওই পাতাগুলোকে যদি বের করে ওর বক্সে দেন সেই হিসাবে লাভবার্ড নিচ থেকেও তোলে, কিন্তু সাজিয়ে দিলে একটু বেশি বেটার হয় ওর জন্য। এছাড়া আপনি কাঠগুঁড়ো, চিপসি যাই বলুন সেগুলো ইউজ করতে পারেন। কিন্তু লাভবার্ডের খোপে এইগুলো দেওয়ার আগে সবসময় নিচে চেষ্টা করবেন আগে একটু পিঁপড়ের পাউডার, পিঁপড়ে মারা যাওয়ার না মানে পিঁপড়ে তো তাড়িয়ে দেওয়ার পাউডার, ওগুলো পিঁপড়ে মারার পাউডার বললে ঠিক হবে না, কেন মারে তো খুব একটা দেখিনি আমি। পিঁপড়ে তাড়িয়ে দেওয়ার পাউডার, একটু হলুদ, একটু নিমের গুঁড়ো মিক্সিং করে যদি নিচে দিয়ে দিতে পারেন খুব ভালো হয়। অনেকে দেখেছি একটু কর্পূর ও দিয়ে দেয়, কিন্তু কর্পূর আমি দিতে এই জন্যই বলছি না, কেন কর্পূরের পরিমাণটা যদি একটু উনিশ বিশ হয়ে যায় সেক্ষেত্রে কর্পূরের গন্ধে হয়তো বক্সে যাবেই না। তো সেই জন্য কর্পূরটা বাদ থাক, বাদ বাকি এই তিনটে জিনিস যদি একটু দিয়ে দেন তাহলে খুব ভালো হয়। আর লাভবার্ড হলো গিয়ে অসম্ভব, মানে কি বলে, চিবাতে কামড়াতে খুব ভালোবাসে, সেই জন্য ও কিন্তু নিজের যে পার্টস থাকে ম্যাক্সিমাম সময় পার্টস ভেঙে ফেলে, সেই জন্য এক্সট্রা পার্টস রাখবেন ঘরে, কেননা ভাঙতেই পারে ও, কোনো ঠিক নেই। তারপরে বক্সের মুখগুলো প্রচুরভাবে কাটে, সেইগুলো একটুখানি দেখতে হবে। যদি বক্সের মুখে প্লেটিং মতো লাগিয়ে দিতে পারেন সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু না হলে এমনি নর্মালি কাটে, তো সেগুলোর জন্য একটু তৈরি থাকতে হবে। আর যদি অ্যাজ এ সবচেয়ে স্মলেস্ট প্যারট হিসেবে বলি, মানে রাখার কথা লাভবার্ড, তাহলে সেই ক্ষেত্রে বলবো লাভবার্ড মানে সবার পছন্দের একটা পাখি, মানে অসম্ভব বেশি পছন্দের একটা পাখি। আর লাভবার্ড কেন বলা হয় এটা প্রত্যেকেই আমরা জানি, কেন এদের মধ্যে বন্ডিংটা অসম্ভব ভালো হয়, এদের নিজেদের বন্ডিংটা অসম্ভব ভালো হয়। এরা যদি একবার পেয়ার নিয়ে নেয়, সেই পেয়ার যদি 3-4 বছর ধরে ধরুন কন্টিনিউ করছে, সেই পেয়ারের মধ্যে যদি একজনের কারোর কিছু হয়ে যায়, নর্মালি বহু সময় দেখা গেছে আরেকজন পেয়ার আরেকজনের সঙ্গে নিতেই চায় না। মানে ধরুন ছেলে মেয়েটার পেয়ার আছে, তারা 3-4 বছর ধরে পেয়ার রয়েছে, তার মধ্যে ছেলেটা বা মেয়েটার কারোর কিছু একটা হয়ে গেল, যে বেঁচে রইল, ছেলে বা মেয়ে যেই বেঁচে রইল, তার সঙ্গে যাকেই দিন, ছেলে বা মেয়ে যাকেই দিন, তার সঙ্গে নর্মালি ও পেয়ার নিতে চাইবে না, প্রচণ্ড অসুবিধা হয় সেই পেয়ার দিতে। এই জন্যই এদের লাভবার্ড বলে, কেন বন্ডিংটা অসম্ভব স্ট্রং থাকে এদের। মানে এদের কিন্তু ডিমে তা দেওয়া থেকে শুরু করে বাচ্চা খাওয়ানো থেকে শুরু করে নেস্টিং করা থেকে শুরু করে সব কিছুতে অসম্ভব সুন্দর বন্ডিং থাকে, এই জন্য এদের নাম লাভবার্ড। আর এই লাভবার্ড সংজ্ঞাটা বহু জায়গায় আমরা ইউজ করে থাকি। তাহলে মোটামুটি লাভবার্ড বিষয়ে যা বলার সব কিছুই বললাম। এরপরেও যদি কারোর কিছু প্রশ্ন থাকে নিশ্চয়ই জিজ্ঞেস করবেন, কমেন্টে জিজ্ঞেস করতে পারেন, ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি নিশ্চয়ই উত্তর দেব। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার যদি ভিডিও আপনাদের ভাল লাগে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ঠিক আছে, নমস্কার, গুড নাইট।